বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু প্রার্থী মনোনয়ন জামাতে ইসলামের ভুল সিদ্ধান্ত কি? প্রিয় ভিউয়ার্স, ইসলাম শান্তির ধর্ম। সকল জাতির সকল ধর্ম বর্ণের মানুষ ইসলামের ছায়াতলে নির্বিঘ্নে ও নিরাপদে বসবাস করবে, এটাই ইসলামের আদর্শ। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সকল ধর্মের নাগরিক সমভাবে নাগরিক অধিকার ভোগ করতে পারে। সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে স্ব স্ব ধর্ম পালনের অধিকার প্রাপ্ত হয়। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী। তাই চলমান রাষ্ট্রীয় ব্যবস্থায় তাদের দাবি দাওয়া এবং তাদের পক্ষে কথা বলার জন্য সংসদে তাদের আসন থাকা একান্তই অপরিহার্য। সেই লক্ষ্যে জামাতে ইসলাম ন্যায় ও ইনসাফের ভিত্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হিন্দু প্রার্থীকে সংসদে যাওয়ার পথ তৈরি করে দিয়েছে। জামাতে ইসলাম যে অন্য ধর্মের প্রতি বিদ্বেষী নয়, জামাত কর্তৃক হিন্দু প্রার্থীর মনোনয়ন তারই প্রকৃষ্ট উদাহরণ। সকল ধর্মের মানুষের সহযোগিতা ও সহ অবস্থান, সকলের প্রতি সহমর্মিতা ও ভালোবাসা নিয়ে জামাতে ইসলাম যে ইনসাফ ভিত্তিক কল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে চায়, হিন্দু প্রার্থী মনোনয়ন তার বলিষ্ঠ পদক্ষেপ ও সহ অবস্থানের আগাম বার্তা। হাদিস গ্রন্থ ও ইতিহাস শাস্ত্র হইতে জানা যায়, মদিনার রাষ্ট্রকে বাহিরের শত্রুদের আক্রমণ থেকে নিরাপদ রাখার জন্য মদিনায় অবস্থানরত ইহুদিগণের সহিত রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সন্ধি চুক্তিতে আবদ্ধ হইয়াছিলেন। ইহাতে প্রমাণিত হয়, দেশ ও জনগণের কল্যাণের বৃহৎ স্বার্থে অন্য ধর্মের লোকদের সাথে ঐক্য ইসলাম অনুমোদন করে। ইসলাম গ্রহণের পূর্বে ইসলাম গ্রহণ না করিয়াও হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের চাচা আবু তালেব এবং ইসলাম গ্রহণের পূর্বে আবেসিনিয়ার রাজা নাজ্জাসী ইসলাম ও মুসলমানদেরকে বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করেছেন এবং রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তা গ্রহণ করেছেন। অতএব ইসলামী রাষ্ট্র গঠনে দেশ ও জনগণের বৃহৎ স্বার্থ রক্ষায় ভিন্ন ধর্মী মানুষের সমর্থন ও সহযোগিতা ইসলাম ধর্ম বিরোধী কোনো কাজ নয়। কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।